হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। এই যে আমার লক্ষ্মী পরীটা, সে সবসময় আমার সাথে থাকবে আর আমাকে সে খুবই পছন্দ করে, অনেক আদর করবে। আমাকে দেখলেই খালি উম্মা দিবে, ফোনেও উম্মা দিবে, মানে সে আমাকে অনেক পছন্দ করে। আর সব পিচ্চিগুলো আমাদের বাসার আলহামদুলিল্লাহ আমাকে খুব লাইক করে। আর এইদিকে আমি আপুর বাসায় আসছি, আর আসার পরেই দেখি আপুরা ভর্তা বানাবে। আর এইগুলা কিন্তু, এই শুটকিগুলা কিন্তু বাংলাদেশ থেকে তো এখন আর কেউ আসে না, তার জন্য দেখা গেছে আপুরা কিনে নিয়ে আসছিল, মানে কোনো একটা আপুর কাছ থেকে। আর লন্ডনে তো শুটকি অনেক দাম, 1 কেজি কিনছিল আপু মনে হয় 18 পাউন্ড দিয়ে, তো যেটা বাংলাদেশি টাকায় প্রায় 3000 টাকার উপরে পড়ছে। তো আপু ভালো করে মরিচটা ব্লেন্ড করে নিছে, তাহলে শুটকিটা বানাইতে ইজি হয়, মানে বাটাবাটির ঝামেলা কম। আর এত মজা হয়েছে এই শুটকি ভর্তা, কি বলবো, মানে ভিডিও এডিট করতে গিয়ে আমার মুখে পানি চলে আসছে। আমাদের এলাকাতে এইভাবেই করে শুটকির ভর্তাটা, আর আমার খুবই পছন্দ। আর আমার থেকেও পছন্দ হচ্ছে আমার বোনদের আর আমার ভাবির, তো ওরাই করে। আমি ওরকম আমার বাসায় শুটকির মানে এগুলা করি না, কারণ নুহাশ ওরকম লাইক করে না। আর আমার যে একদম খাইতে হবে, না খেলে শেষ, এরকম না। তো দেখা যায় যে যখন আপুরা করে তখনই আমার খাওয়া হয়। আর আমার বাসায় এরকম পাটাপোতাও নেই, আপু এটা বাংলাদেশ থেকে নিয়ে আসছিল আসার সময়। তো আমি প্ল্যান করছি নেক্সট আমার শ্বশুর শাশুড়ি আসলে ইনশাল্লাহ বলবো ওনাদেরকে আমার জন্য এরকম ছোট দেখে একটা পাটাপোতা নিয়ে আসার জন্য। তো এই কাজগুলো আপুরাই করে, আসলে বড় বোন থাকাতে যে কত সুবিধা মায়ের মতো। তো ওরা ওদের পছন্দ মতো সব খাবার দাবার বানায় আর আমার জন্য একটু করে রেখে দেয়, আমি তারপরে যাওয়ার পর খেয়ে ফেলি আর কি। আর আমাদের এখানে কিন্তু এখন শীতকাল, তারপরও এই বছর জাস্ট এক সপ্তাহ অনেক শীত পড়ছে, তারপর শীত কিন্তু মোটামুটি অনেকটা কমে গেছে আলহামদুলিল্লাহ। তো এটা ব্লেন্ড করার পর এখন সব পেঁয়াজ সব কিছু আস্তে আস্তে ব্লেন্ডে দিয়ে দিবে, তারপর সব কিছু আপু একে একে করে ফেলবে, মানে বাটাবাটি করে মিক্স করবে আর কি। যেটা মিক্সিংটা মোটামুটি একটু কঠিন, বাট মিক্সিংটা করে ফেলতে পারলে মানে অনেক মজা হয়ে যায় আর কি ভর্তাটা। আমার তো অনেক পছন্দের ভর্তা। আপনারা অনেকেই জানতে চান যে আপু তোমরা ব্রাহ্মণবাড়িয়ার ওরা কীভাবে করো, আমরা কিন্তু এভাবেই করি। আর জাস্ট আমরা হচ্ছে পেঁয়াজ বা কোনো কিছু ভাজি না, আর শুটকিটাও যখন টালি তখন উইদাউট তেল, তেল ছাড়াই করা হয়। ইশাল পাখি কিন্তু ঘুমাই গেছে, আর বাচ্চা বাচ্চাগুলা দুষ্টামি করবেই, খেলাধুলা করবে, ওরা খেলাধুলা করে সব জিনিসপত্র এই দিক থেকে ওই দিক করে ফেলে। আর সবাই আমাকে একটা কথা বলেন, যেটা আসলে মানে আমি জানি না বলা কতটুকু একজনকে উচিত। তো আমি আমার ভাগনা ভাগ্নিকে অনেক বেশি আদর করি, তো তার জন্য বলেন যে আর কত ভাগিনা ভাগ্নিদের আদর করবেন, এবার নিজের বাচ্চা নেওয়া উচিত। আসলে কি আমরা কারো পার্সোনাল লাইফে কথা বলা উচিত? আপনি তার সিচুয়েশন না বুঝে বা একজনকে এই জিনিসটা আমি কি আপনাকে বলতে পারবো যে আপু অনেক হয়েছে, এবার আপনি নিজের বাচ্চা নেন, নিজের বাচ্চা পালেন, আপনার অনেক বয়স হয়ে যাচ্ছে। এখন এটা তো একান্তই আমাদের পার্সোনাল ব্যাপার। আমার বাচ্চা হলেও আপনার কিছু হবে না, না হলেও আপনার কিছু হচ্ছে না।
তো সেক্ষেত্রে মানে এই জিনিসটা কতটা যুক্তিযুক্ত আমার আসলে ভাষা নাই, যেখানে মানে অন্য কারো লাইফের ডিসিশন আপনি দিচ্ছেন। এটা আমার কাছে মনে হয় একমাত্র বাংলাদেশের মানুষই এটা করে। আমি ওয়ার্ল্ডের কোনো মানুষ মানে কারো মানে এটা তো অনেক বড় ব্যাপার। নর্মালি ওরা হাই হ্যালোর পরে তোমার নেক্সট ডিসিশন কি বা তোমার ফিউচার প্ল্যান কি, কোনো কিছু নিয়ে কখনো ইন্টারফেয়ার করে না। সে যতই আপনার ক্লোজ ফ্রেন্ড হোক, আপনার ক্লোজ কলিগ হোক বা যেটাই হোক, কেউ কারো, আমরা যত জায়গায় যাচ্ছি, ইউনিভার্সিটি বলেন, আমি এখানে আন্ডারগ্রেড শেষ করছি, আমি স্টিল পড়াশোনার মধ্যে আছি, আমি জব করতেছি ফুল টাইম, তো সব জায়গায় আমি করতেছি। অনলি বাংলাদেশিদের মধ্যেই দেখলাম যে এই টেন্ডেন্সি, এক একজনের পার্সোনাল লাইফ নিয়ে শুধু মানে কীভাবে পিঞ্চ করা যায়, কীভাবে ধরা যায়, এগুলা নিয়ে পড়ে থাকেন। কিন্তু এটা কিন্তু অন্য দেশের কেউই করে না। তো এই জিনিসগুলো মানে আমার কাছে খুবই ইরিটেটিং লাগে। মানে আমি জীবনও কাউকে পার্সোনাল ব্যাপার নিয়ে কখনোই জিজ্ঞেস করি না, আমার কাছে মনে হয় না এটা কোনো সৌন্দর্যের মধ্যে পড়ে। তো আমার কাছে মনে হচ্ছিল যে কথাগুলো বলা উচিত, তার জন্য আমি বলে ফেলছি। কেউ মানে খারাপভাবে নেবেন না, ইভেন আপনার আশেপাশে যে মানুষগুলো আছে তাদেরকে এভাবে হার্ট করে কথা বলবেন না। কথা বলার মধ্যেও একটা সৌন্দর্য আছে, তো অবশ্যই সেই সৌন্দর্যটা মানে মেনটেন করবেন। আর সকালে উঠে তারপর নাস্তা বানাই ফেলতেছি। তো আজকে আমার কাছে মনে হচ্ছিল আরাম করে চা দিয়ে তারপর আলু ভাজা দিয়ে পরোটা খাই। তো আমরা একসাথে আমাদের অফ ডে মিলে হচ্ছে সানডেতেই। তো সানডে সকালে এটা করা হয়। তো ঘুম থেকে উঠে নুহাসকে আমি সব কিছু রেডি করে দিই, দেন জাস্ট সে কাটাকাটি করে, আর আমি ধোয়াপালা যা যা আছে সব কিছু করে তারপর আমরা রান্না করতে চলে আসি। তারপরে রান্না বান্না করে আলু ভাজা দিয়ে খেয়ে তারপর আবার চাও খাই, চা খেয়ে আবার আপুর বাসায় যাই। তো আপুর বাচ্চাদের জন্য সবার জন্য টুকটাক খাবার মানে সন্ধ্যার নাস্তা হিসেবে সব কিছু নিয়ে যায় আর কি। তো আপু বলতেছিল কেন নিয়ে আসছো, পরে আমি বলছি না সবাই মিলেই খাবো, চিকেন থেকে ধরে নাগেটস সব কিছুই নিয়ে আসছি। আর এদিকে আপু ওদের জন্য নুডলসও বসাই দিছে। তারপর সবাই মিলে সন্ধ্যার নাস্তা করে তারপর আবার বাসায় চলে আসবো, কারণ পরের দিন থেকে আবার ক্লাস আছে, তো ওইগুলা করতে হবে। আর আপু হচ্ছে করলা ভাজিও করে ফেলতেছে।
সেটা ইশাল খায়। ডালও করলাম, এখন করলা ভাজি করতেছি। ভর্তার সাথে কিন্তু করলা খুবই যায়, ডালও যায়। রফির বাবা হচ্ছে করলা ভাজি দিয়ে খাবে, সে তো আর ভর্তা খাবে না।
Yeah, I was being reprimanded. Mr. Himejima gave me an earful. I guess I understand after what.
এর অফ ডেতে আমরা ট্রাই করি একটু ঘোরার জন্য। তো আমরা স্যাটারডে সানডে নয় যেহেতু অফ থাকে, স্যাটারডে আমাকে সে পিক করে। দেন আমরা প্রায় 2-3 ঘন্টার মতো এমনি বাইরে ঘোরাঘুরি করি। দেন সানডে তো এরকম অনেক লেট নাইটে বাসায় যায়, অনেক ঘোরাঘুরি করে। আর এইদিকে আজকেও আমাদের ক্লাসের মধ্যে হচ্ছে মেকআপের ওয়ার্কশপ আছে। তো আজকে হচ্ছে আমাকে আপু করে দিবে, আর লাস্ট উইক কিন্তু আমি আপুকে করে দিছিলাম। আর আমাদের একটা ফ্রেন্ড, ও হচ্ছে উমরাতে গেছিলো, তারপর আমাদের জন্য জমজম কূপের পানি, তারপর খেজুর, আতর সব কিছু নিয়ে আসছে। মাশাআল্লাহ, এই গিফটগুলো যে একদম মানে আমি কি বলবো, সে মন থেকে নিয়ে আসছে, আবার সুন্দর করে আমাদের নামও লিখে রাখছে। তো আমার কাছে জিনিসটা খুবই ভালো লাগছে। আর আপু এদিকে রেডি করতেছিল আমাকে, আমাকে রেডি করে ফেলছে। তো আপু আপুর মতো করে ফার্স্ট টাইম মেকআপ করছে, কারণ আপু কখনোই এর আগে মেকআপ করে না, এটা আপুর হচ্ছে ফার্স্ট টাইম। তো মেকআপের আগে মোটামুটি আমি সব কিছু আমারগুলোই নিয়ে আসছি, কারণ সে তো এখনও শিখতেছে সব কিছু ওরকম, মানে তার কালেকশানে এত মেকআপ বা ওইরকম নেইও। তো আমার যেগুলো আমার স্কিন টোন অনুযায়ী, তো আমার কাছে আমার সব আছে, তো আমি সবগুলা নিয়ে আসছি। আর এখানে আমি চুড়িও পরে ফেলছি, কারণ আজকের থিম ছিল এরকমই। আমি জাস্ট লিপস্টিকটা দিতেছি, বাকি সাজ সব কিছু আপুই করে দিছে।
আজকে হচ্ছে আমার পালা।
আর এদিকে কিন্তু সবাই সবার মডেলকে একে একে সাজাই নিচ্ছে। তো এখানে মুড বোর্ডও রেডি করে ফেলছে। আমাদের হচ্ছে এই উইকের মানে সব মানে এই টাইপের মানে এক্সামগুলো, এগুলো কিন্তু এক্সাম, তো সবারটা সবার করতে হয়।
সবটা তো তুমি সাজিয়ে দিচ্ছ না, জাস্ট লিপস্টিক করতেছো।
তো আপু হেয়ারটাও করে ফেলছে, কারণ আমাদের টিচার হচ্ছে যেভাবে বলছে সব কিছু এভাবেই মেনটেন করতে হবে, কারণ নিজে থেকে কিছুই করা যাবে না। তো উনি এইভাবে বলছে, তাই এইভাবেই এক একজন যাকে যেটা যে সিলেক্ট করছে এটাই করতে হয়েছে আর কি। আর আমাদের টিচার মাশাআল্লাহ অনেক ফ্রেন্ডলি। এই ক্লাসের বা আমি এই কোর্সের প্রত্যেকটা টিচার খুব ফ্রেন্ডলি পেয়েছি, আর এত ভালো লাগছে। এটা আমাদের আরেকটা ফ্রেন্ড, তো ওদেরকে অনেক মিস করব, কারণ লেভেল 2-তে আবার সবার ডিফারেন্ট ডিফারেন্ট হয়ে যাবে। আর হঠাৎ করে ক্লাস শেষ করে, আমাদের ক্লাস আর ভাবির বাসা অনেক ক্লোজ, তো ক্লাস শেষ করে ভাবিকে হ্যালো বলতে আসছি, দেখি ভাবি এসেই অনেক কিছু রান্না বান্না করতেছে। আমরা আসবো তাই তার জন্য না, মানে সে আগে থেকে রান্না বান্না করতেছিল, পরে আমরাও জয়েন করি। সে বলতেছে যেহেতু চলে আসছস খেয়ে যা, আমরা বলতেছি যে না, শুধু আড্ডা দিতেই আসছিলাম। আর পরে ভাবির এখানেও খাওয়া দাওয়া করলাম হালকার উপরে, আর এত মজা হয়েছিল চিকেন ফ্রাই সব কিছু কি বলবো।
আজকে একটু ভুল করছি, এই প্যানটাতে যে ওই দিন ভাজি করছি লেগে গেছে একটুখানি, তারপর ঠিক আছে।
ও লাগে যায়। প্যান্টটা কোথেকে কিনছো?
প্যানটা মনে হয় শিখনা তেমন থেকে কিনেছি না,
এটা ভাইরাল প্যান্ট।
তেমন মনে হয়।
রোজেন ভাইরাল।
হ্যাঁ, এখন এগুলাই।
আমাদের খাবার রেডি।
ইয়ামি লাগতেছে। ভাইয়ার বাসায় আসছি, জামাই সমাদর করতেছে, কফি দিছে, ছোট বোন জামাই। তুমি দেখি এখনো ইয়ে লাগিয়ে রাখছো,
তোমাকে প্রথম আলরে না, এটা খোলার জায়গা পাইছি না, রেখে হারাই ফেললে তো আবার জরিমানা।
আইডি কার্ড। হ্যাঁ, আমাদের অবশ্য আর 1 উইক আছে ক্লাস। ক্লাস শেষে ভাইয়ার বাসায় এসে মজার খাবার খাইলাম, কফি খাচ্ছি, তারপর বাসায় যাব।
তারপরে আমরা বড় হয়ে যাব।
যে ঠান্ডা লাগতেছে।
ইনশাআল্লাহ। ওয়াও। সমান সমান। এখানে গুঁড়া ভাজা কিন্তু অনেক সুন্দর হচ্ছে।